দেখো বন্ধুরা, দুর্দান্ত মজাদার স্বাদের আমার দুপুরের লাঞ্চ রেডি। আছে সরপুঁটি মাছ ভাজা, আছে পটল ভাজা, সাথে আছে কাঁচা লঙ্কা আর আছে শুকনা লঙ্কা। এরকম খাবার বন্ধুরা কে কে পছন্দ করো কমেন্টে জানাতে পারো। খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মজার ছিল। এরকম খাবার যদি থাকে আর গরম গরম ভাত, তাহলে আর কিছু প্রয়োজন হয় না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, পাপড়ি কিচেন থেকে বলছি। দেখো তোমাদের মাঝে নিয়ে আসলাম বড় বড় সাইজের সরপুঁটি মাছ। এটা আমি আজকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তেলের উপর ভাজি করব। আর কিভাবে মাছটা ভাজি করি দেখো বন্ধুরা, হলুদ লবণ সব কিছু মেখে আমি তেলের উপর সুন্দর করে মচমচে করে ভেজে করে নেব। আর এটা কিন্তু ভাজা খেতে অসম্ভব মজা হয়, সাথে গরম ভাত। লবণটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, মরিচটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। সুন্দর করে হলুদ মরিচ লবণ দিয়ে পুঁটি মাছটা সুন্দর করে মেখে নেব। দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে। এদিকে বন্ধুরা আজান দিয়ে দিয়েছে, আজানের শব্দটা কিন্তু শোনা যাচ্ছে। এখন বাজে ভোর 4:30। সবগুলো মাছ একসাথে দিয়ে দিয়েছি। মাছটা দেখো একটা পাশ ভাজা হয়ে গেছে, আর একটা পাশ আমি উল্টে দিচ্ছি। দুই পাশেই একইভাবে ভেজে নেব। আর এইভাবে মাছ ভাজা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে জানাতে পারো। টাটকা টাটকা মাছ ভাজা আর গরম ভাত বলো আর পান্তা ভাত বলো, কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। দেখো সম্পূর্ণ মাছ আমি সুন্দর করে উল্টে দিলাম। এ পাশটাও সুন্দর করে এভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। আবারও অবশিষ্ট মাছগুলো দিয়ে দিচ্ছি, এটাও সুন্দর করে ভেজে নেব। আর এত বড় বড় পুঁটি মাছ এখন কিন্তু বন্ধুরা বাজারে পাওয়াই যায় না। সাইজটা কিন্তু বেশ ভালো আছে। আর এটা কিন্তু নদীতে ভেসাল পাতে, ভেসালে পেয়েছে নদীর মাছ। এটাও এখন একটা পাশ হয়ে গেছে, আর একটা পাশ আমি সুন্দর করে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
এই মাছটাও ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর এক একটা মাছ লাগছে দেখতে। এখন আমি কিছুটা পটল কেটে নিয়েছি, সেটাও আমি এরকম তেলের উপর ভাজি করে নেব। মাছ আর পটল ভাজি আজকে আমাদের দুপুরের লাঞ্চ। খেতে কিন্তু বন্ধুরা অনেক মজা হবে। পটলটা সুন্দর করে ধুয়ে দিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ, লবণ, মরিচ মেখে সুন্দর করে একবারে ভেজে নিয়েছি। আজকে কিন্তু পটলটা আমি ইউনিকভাবে ভাজতেছি, এটার কিন্তু আমি ছোলা ফেলাই নাই, একবারে ছোলা সহ এভাবে তেলের উপর সুন্দর করে ভেজে নেব। আর খেতে কিন্তু বন্ধুরা ভালোই লাগে, আমি অনেকবার খেয়েছি। ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এভাবে যদি তোমরা কচি পটল আনো তাহলে একবার ছোলা সহ ভাজি করে দেখো, দেখো কত সুন্দর একবারে নরম হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে বন্ধুরা ভালো হয়, অনেক মজা লাগে খেতে। গরম ভাতের সাথে কিন্তু খুবই মজা লাগে, আর সাথে যদি থাকে মাছ ভাজা। এভাবে একবার তোমরা খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু ভালোই লাগে। না খেলে একবার বুঝবে না। এভাবে এই যে আমি কিন্তু ছোলা সহ সুন্দর করে কেটে ভেজে নিলাম। আর এভাবে টাটকা কচি পটল যদি হয় তাহলে কিন্তু এভাবে ভাজলে খুবই ভালো লাগে। পটলের ভিতরে জল আছে কিনা এর জন্য আমি একটু চেপে চেপে বের করে দিলাম, কারণ এর ভিতরে জলটা থাকলে ভালো লাগে না। আর পটলগুলো কিন্তু কাটার পরে ধুয়ে নিলে একটু জল ঢোকে ভিতরে, সেটা কিন্তু এভাবে চেপে চেপে বের করে নিতে হয়, তাহলে কিন্তু পটলের ভিতর কোনো জল থাকে না। দেখো আমার সবগুলো জল বের করা হয়ে গেছে। এখন কিন্তু আমি ওই পাশটা উল্টে আর একটু ভেজে নেব। আর এদিকে সম্পূর্ণ পটলটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার আসছে। এখন এই পাশটাও আমি 2 মিনিট মানে 1 মিনিটের মতো ভেজে নেব, এরকম একটা কালার চলে আসা পর্যন্ত, তারপরে নামিয়ে নিতে পারবো। ভাজা হয়ে গেছে বন্ধুরা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে নমস্কার।